হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বিহারের বিখ্যাত মুচমুচে খাজা বানাবো। খাজাটা বানানোর জন্য আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি। ময়দাটা এখন ঢেলে দেব। পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব। আর একটুখানি ঘি দিয়ে দেব। ময়দাটার সঙ্গে ঘিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি। এখন আমি এইরকম টুকরো টুকরো করে নিচে রেখে দেব। এইরকম করে নিলে ভেতরে একটা সুন্দর লেয়ার হয়, খেতেও সুন্দর মুচমুচে হয়। আবারও সবগুলোকে একসঙ্গে দলা পাকিয়ে নেব। এইরকম করে আমি দুই তিনবার করব। আমি এইরকম করে তিনবার করে নিয়েছি। আবারও দলা পাকিয়ে নেব। এটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে দু চামচ ময়দা নিয়েছি আর ঘি দিয়ে মেখে নেব একটু। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি।
আমি আবারও ময়দার ডোটা নিয়ে নিয়েছি। এখন এইখান থেকে চারটে লেচি কেটে নেব। সমানভাবে আমি চারটে লেচি করে নিয়েছি। এখান থেকে না একটা লেচি নিয়ে নিচ্ছি, একটু গোল করে নেব। এখন ময়দা দিয়ে রুটিটাকে বেলে নেব। একটু পাতলা করে বেলতে হবে। এই যে এরকম করে আমি বেলে নিয়েছি। একটু থালায় ময়দা মেখে নিয়েছি। রুটিটাকে তুলে রেখে দেব। একইভাবে সবগুলো রুটি আমি বেলে নেব। সবগুলো রুটি আমার একইভাবে বেলা হয়ে গেছে। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম একটু একটু করে নেব আর এর উপরে মেখে দেব। একটুখানি ময়দা ছিটিয়ে দেব। এর উপরে আর একটা রুটি পেতে দেব। আবার ওই পুরটা মাখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো লেয়ার পেতে নেব। একইভাবে সবগুলো রুটি আমি এই যে পেতে নিয়েছি। উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দেব। উপরটা একটু বেশি করে দিলাম। এই বেলনিটা দিয়ে আরেকটুখানি একটুখানি বেলে নেব। আমি আর একটু বড় করে বেলে নিয়েছি। মানে এক পাশ থেকে এভাবে ধরবো, একটু টাইট করে মোড়াতে হবে।
আর এইখানটায় একটু জল মাখিয়ে দেব যাতে জোড়াটা না খুলে যায়। এরকম করে একটা রোল তৈরি করে নিয়েছি। এখন এই দুই পাশ এইভাবে একটু মুড়ে দেব। এই পাশটাও মুড়ে দেব। একটা ছুরি নিয়েছি, কেটে নেব। এইগুলো এই পাশটা দিয়ে একটু মুড়ে দেব। একইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এখন বেলে নেব। এখান থেকে একটা নিলাম, হাত দিয়ে একটু চেপে দেব। বেলনি দিয়ে বেলে দিচ্ছি। যে এরকম করে বেলতে হবে। আমি একটা থালায় তুলে নিচ্ছি। আবারও আরেকটা বেলছি।
একইভাবে সবগুলো বেলে নেব। সবগুলো খাজা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এখন আমি তেলে ভেজে নেব। খাজাগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন এখান থেকে একটা খাজা দিয়ে দেব। আর এইভাবে একটা হাতার সাহায্যে তেলগুলো তুলে তুলে এই মাঝখানটায় দিলে দেখবেন লেয়ারগুলো একদম ছেড়ে দিচ্ছে। এই দেখুন লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। এখন আমি উল্টে দিচ্ছি। খাজাগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। একটা খাজা আমার হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটে তুলে রাখলাম। আবারও একটা দিয়ে দেব। একইভাবে তেল দিতে হবে।
আবারও উল্টে দিলাম। এটাও ভাজা হয়ে গেছে। একইভাবে সবগুলো ভেজে নেব। সবগুলো খাজা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লেয়ারগুলো সব বোঝা যাচ্ছে। এখন আমরা একটা শিরা বানিয়ে নেব। শিরাটা তৈরি করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে তাল মিশ্রি নিয়েছি, আমি তাল মিশ্রি দিয়েই করব শিরাটা। আমাদের বাড়িতে বা চিনিটা একটু কম চলে। এই বাটি দিয়ে আবার এক বাটি জল দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা এলাচ। ভালো করে ফুটিয়ে একটা শিরা তৈরি করে নেব। কিছুক্ষণ ফুটিয়ে আমি একটা শিরা তৈরি করে নিয়েছি। এইরকম পাতলা হবে, মোটা শিরার দরকার নেই। হালকা হালকা একটু আঠা আঠা হলেই হয়ে যাবে। শিরাটাকে আমি এখন নামিয়ে নেব। শিরাটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা খাজা নেব। বেশিক্ষণ রাখতে হবে না, একটু উল্টে পাল্টে তুলে নিলেই হবে। যে এইভাবে।
একইভাবে সবগুলো ভিজিয়ে নেব। সবগুলো খাজা আমি রসে ভিজিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, রসও ঢুকে গেছে। তাহলে আমার খাজার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।